আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে welcome Mahfuza kitchen বিডিতে। আশা করি সবাই ভালো আছেন। আজ লরবটি ভুনা করব খুবই ঝটপটে এবং ঘরে যা আছে তা দিয়েই। তা আমরা এভাবে খুব মানে সবসময় এভাবে খেয়ে থাকি, লরবটি ভুনাটা খুবই ভালো হয়। তো চলুন আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তিন চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব কিছু গোটা মশলা। গোটা মশলাটাকে এক মিনিট ভেজে নেব, এর থেকে একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে। তিরিশ চল্লিশ সেকেন্ড মিনিমাম ভেজে নেব। গোটা মশলাগুলো থেকে ফ্লেভার চলে এসেছে। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে, একদম লাল লাল হওয়ার দরকার নেই, নরম হলেই চলবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এভাবে খুলে গিয়ে এরকম হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব তিন চামচ আদা রসুন বাটা, দেড় চামচ আদা, দেড় চামচ রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। সেটা এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ শুকনো মরিচ গুঁড়ো নিলাম। এগুলো একটু পানি দিয়ে গুলিয়ে দিব। ঝাল যে যেমন খান, মরিচ গুঁড়োটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানোর মধ্যেই আমাদের যে কোনো রান্না আমরা করি সে টেস্টটা থাকে। ভালোভাবে মশলাটা কষালে রান্নাটাও খুব ভালো হয়। তো এখন এই যে এখানে এই যে আমি মুরগির ঠ্যাং, পাখা, গেডি, গিলা সব কিছু একসাথে খুব ভালোভাবে ড্রেসিং করে আগুনে আবার চুলায় দিয়ে এগুলো খুব ছোট ছোট ইয়ে থাকে, ওগুলো সব খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, করে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আমরা তো এই রান্নাটাকে লরবটি বলি, এখন কে কি বলে জানি না। এটা বুটের ডাল দিয়েও রান্না আমি দেখিয়েছি। বুটের ডাল দিয়ে রান্না করলেও খুব ভালো হয়, আর এরকম শুধু পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজা করে ভুনা করলেও খুব ভালো হয়। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খুব ভালো যায়। এটা কষবে মিনিমাম চার পাঁচ মিনিট।
লরবটিগুলো চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব এক কাপ পানি। এটা ঝোল হয় না, মাখো মাখোই হয়। দিয়ে দিব স্বাদ মতো লবণ, লাগলে আবার পরে দেব। দিয়ে দিব কাঁচা পাকা মরিচ চারটা, আমি আস্তটাই দিলাম যাতে ঝালটা না হয়, শুধু ফ্লেভারটা থাকে। যেহেতু আমার এই লরবটিগুলো খুব বেশি হার্ড না, দেখতে পাচ্ছেন একদম কচি মুরগি। যদি মনে করেন আপনাদের এরকম লরবটিগুলো খুব হার্ড মুরগির বা খুব শক্ত, তাহলে আপনারা আর হাফ কাপ পানি দিতে পারেন। আমার আর পানি লাগবে না, এতেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এটা হবে মিনিমাম পনেরো মিনিট। পাঁচ মিনিট পর আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই এখানে আমি আরেকটু লবণ অ্যাড করছি, খুব সামান্য, কারণ ঝোলটা টানবে তখন কিন্তু লবণের পরিমাণটা বেড়ে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। এটা খুব স্ট্রং গরম মশলা, এটা আমি বাসায় তৈরি করি। এটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা শেষে দিলাম যেন গরম মশলার ফ্লেভারটা থেকে যায়। এটা হবে আরো দশ মিনিটের মতো। আপনাদের হাতের কাছে টমেটো থাকলে একটা টমেটো কুচি দিতে পারেন। এখানে একটা আলুও যায়, ছোট ছোট কিউব করে একটা আলু দিলেও খুব ভালো যায়। যেহেতু আমি আজ ভুনা করছি তাই আমি আলুটা দিচ্ছি না। এটা আরো দশ মিনিট হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা ডেলিসিয়াস হয়েছে, খুবই লোভনীয় লাগছে। টেস্ট করেছি, সব ঠিক আছে। ঝালটা একটু বেশি হয়েছে, একটু ঝাল ঝালই এগুলো ভালো লাগে। আমি তো এই মাখো মাখোটাই রাখবো, আপনারা চাইলে আরেকটু ঝোলটা টানাতে পারেন। যেহেতু ভাত দিয়ে খাবো বা রুটি দিয়ে, এই হালকা ঝোলটা খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গিয়েছে সব।
চুলাটা এখন অফ করে দেব। একদম ঝটপটে এবং খুব অল্প উপকরণ দিয়ে বাসায় যা আছে তা দিয়েই লরবটি ভুনাটা দেখুন রান্না হয়ে গেল। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে অসাধারণ হয়। গরম ভাতের সাথে পরোটা, রুটি সব কিছুর সাথে এটা খুব ভালো যায়। আমরা তো এভাবেই খাই, রান্না করি, তাই আমি এভাবেই চেষ্টা করেছি ভালো করতে।